আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজ আমি একটা আপনাদেরকে জিনিস দেখাতে চলেছি, তো চলো সেই জিনিসটা দেখিয়ে দিই। তো কি হতে পারে তোমরা গেস্ট করো। আমি সেই জিনিসটার কাছে যাচ্ছি, আমি একটা বাগানে আছি, চলো তোমাদেরকে সেই জিনিসটা দেখিয়ে দিচ্ছি। চলো যাওয়া যাক, let's go. এই যে আমি সেই গাছটার কাছে চলে এসেছি। এই তো এই গাছটা কিসের গাছ তোমরা কি কেউ জানো? জানলে কমেন্টে জানাও। আর হ্যাঁ, এই গাছটার অনেকগুলো ফল ধরেছে, তো ফলগুলা দেখতে থাকো। এই যে ফল তোমরা দেখতেই পাচ্ছ, এরকম অনেকই ধরেছে, অনেক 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 আছে গাছটাতে এরকম ফল। তো এই ফলটাকে তোমরা কি বলে থাকো আমি তো জানি না, আমরা জামরুল, সাধারণত জামরুল বলে থাকি। তো জামরুল এর থেকে বড় হয়। চলো আমি একটা পেড়ে দেখাচ্ছি, হয়তো এগুলো এখনও অত বড় হয়নি, আরও বড় হবে। এগুলোর স্বাদ অনেক অনেক অনেক। তো চলো আমি একটা পেড়ে নিয়ে চলে এসেছি। তো এবার এটাকে টেস্ট করে দেখা যাক কেমন হতে পারে। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো এটা চুরি করে এনেছি, কিন্তু চুরি করে না, আমরা যেখানে কাজ করি সেখানে এই গাছটা আছে, মানে সেই মালিকদের গাছটা আমি একটা পেড়েছি। এবার খেয়ে দেখাবো আপনাদেরকে। সেই সেই স্বাদ। তো আমরা এটাকে জামরুল বলে থাকি, তোমরা কি বলে থাকো কমেন্টে জানাও, প্লিজ কমেন্টে জানিয়ে দিও। তো আজকের ভিডিও আমার এই অবধি, টাটা, বাই বাই।